পাটিসাপটা পিঠা এটা তো সবাই আমরা পছন্দ করি, কিন্তু তালের পাটিসাপটা কে কে পছন্দ করেন? তালের পাটিসাপটা কিন্তু খুবই মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আজকে আমি তালের পাটিসাপটা তৈরি করব। খুবই সহজে তৈরি করব আর খুব কম সময়ে তৈরি করতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। পাটিসাপটা পিঠার জন্য প্রথমে এখানে আমি 1 কাপ দুধের মধ্যে 1 কাপ পানি দিয়েছি। এটা এখন খুব ভালোভাবে মিক্সড করে এক সাইডে রেখে দিব। এদিকে আরেকটা বাটি নিয়েছি, এটার মধ্যে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়া নেব আর এটার মধ্যে হাফ কাপের মতো দুধ দিয়ে এটা আমি আবার মিক্সড করে রেখে দিব। এটা আমাদের পরে কাজে লাগবে, এটা আমি সাইডে রেখে দিব। এদিকে আমি হাফ লিটার দুধকে জাল করে একটু ঘন করে নিয়েছি। তারপরে যে গুঁড়া দুধটা পানি দিয়ে মিক্সড করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম এটার মধ্যে। এখন আমরা এটা একটু জাল করে নিব। 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপরে যে চালের গুঁড়াটা আমি দুধ দিয়ে মিক্সড করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। এখন এটা খুব ভালোভাবে অনবরত নাড়তে হবে যেন কোনো দলা পাকিয়ে না থাকে। তারপর এখানে আমি চিনি দিয়ে দিয়েছি কিন্তু হাফ কাপ, 1 চিমটি লবণও দিয়ে দিলাম। এলাচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। এটা এখন নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। তারপর এখানে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। এখন আমরা ঘিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটা আমরা নামিয়ে নিব। খিকসাটা কিন্তু আমাদের হয়ে গেছে। লাস্টে ঘিটা দিলে কিন্তু খিকসাটার ঘ্রাণটা খুবই সুন্দর আসে। এতে আমরা এটা এখন নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে আমি একটা বোল নিয়ে নিলাম। এখানে আমি 1.5 কাপ নিব চালের গুঁড়া, ময়দা দিব 1 কাপ, গুঁড়া দুধ দিয়েছি 1/4 কাপ, চিনি দিয়েছি 1/4 কাপ, লবণ দিয়েছি হাফ চা চামচ। এখানে তালের পাল্প দিলাম 1 কাপ। এখন একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমরা এটা নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন এবং খুব পাতলাও হবে না। এই তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা আমি এখন 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে ফিরে আসলাম। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, এখানে আমাদের আরেকটু পানি দিতে হবে। একটু পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। এই তো এরকম হবে ব্যাটারটা। এটা কিন্তু খুব একটা পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘন হবে না। নর্মাল যে পাটিসাপটা বানাই তার চেয়ে একটু ঘন হবে। এখানে আমি সামান্য একটু তেল দিয়ে একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। তারপর এখানে আমি 1 চামচ ব্যাটার দিয়ে দিব। এখন এভাবে ঘুরিয়ে একটা রুটির মতো বানিয়ে নেব।
যখন উপরটা একদম ড্রাই হয়ে যাবে, তারপর যে আমরা খিকসাটা বানিয়ে রেখেছিলাম, এখন এক সাইড দিয়ে খিকসাটা দিয়ে দিব। তারপরে আমরা এটা ফোল্ড করে নিব। এই তো আমার একটা পিঠা বানানো হয়ে গেছে। এইভাবে আমি এখন আরও একটা পিঠা বানিয়ে নিব। এই পিঠাটা আপনারা একবার বানিয়ে দেখেন, এটা কিন্তু খেতে অনেক মজা হয় আর একদম নরম তুলতুলে হবে। এখন এরকম করে আমি আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। এখন যেহেতু তালের সিজন, আমরা কিন্তু কম বেশি সবাই পিঠা বানাই বাসায়। পাটিসাপটা পিঠা একবার বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক মজার। এই তো এইভাবে আমি সবগুলি পিঠাই এখন বানিয়ে নেব। এই তো আমার সবগুলি পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন পিঠাগুলি কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও অনেক মজার হয়েছিল। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন, পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।